স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়া এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। সেই সঙ্গে চার সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বিবাদীদেরকে বলা হয়েছে। সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম এই রিট দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার সচিব এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়। গত দশ মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। ব্রিফিংয়ে একজন বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন, তবে ওই প্রশ্নের কোনো সরাসরি জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস। বিষয়গুলোকে কূটনৈতিক আলোচনার বলে উল্লেখ করে তিনি আগাম কোনো মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এই সাংবাদিকের প্রশ্নের জবাবে এভাবেই প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতকে কেন্দ্র করে ভারতীয় গণমাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার সরকারের পক্ষ থেকে দেয়া বিবৃতিতে এই নিয়ে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করা হয়। তুলসীর মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর উল্লেখ করে অন্তর্বর্তী সরকার বলছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি বলে বিবৃতিতে দাবি করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুশো উননব্বই জন শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে বর্তমান অধ্যয়নরত শিক্ষার্থীদের সাময়িক বহিষ্কার, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে তাদের সনদ স্থগিত এবং যাদের পরীক্ষা শেষ হয়েছে তাদের ফলাফল স্থগিত করা। শাস্তি পাওয়া সব শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মী বলে জানা গেছে। গত রাত তিনটার দিকে এসব সিদ্ধান্তের কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর আগে সোমবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে সিন্ডিকেট সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া অবসরে যাওয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নুরুল আলম এবং সাবেক রেজিস্ট্রার আবু হাসানের পেনশন সুবিধা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট।
দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এ উপলক্ষে সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ রেলওয়ে। এতে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি ও জাইকার দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক আইট টেরুইকি। উদ্বোধনী ট্রেনে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে পশ্চিম প্রান্তের সয়দাবাদ রেল স্টেশন পর্যন্ত অতিথিরা যমুনা রেল সেতু পার হন। যমুনা নদীতে বর্তমান সড়ক সেতুর পাশে নতুন এই রেল সেতুটি নির্মাণ করা হয়েছে। এই রেল সেতুতে আসা যাওয়ার দুটি লাইন রয়েছে। গত বারো ফেব্রুয়ারি থেকেই নতুন সেতুর এই লাইন দিয়ে ট্রেন চলাচল একটি লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। আজ আনুষ্ঠানিক উদ্বোধনের পর থেকে সেতুটির দুটি লাইনেই অব্যাহতভাবে ট্রেন চলাচল করবে। মূল সেতু পার হতে ট্রেনের সময় লাগবে দুই থেকে তিন মিনিট।
মানে অত্র অঞ্চলের ছাব্বিশটি জেলার মানুষ এই এই যমুনার পূর্ব পাড় দিয়ে রেল স্টেশন দিয়ে যাবে, যাতায়াত করবে। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের।
যাতায়াত কষ্ট হইব না, মানুষের ভিড় কম থাকবে, আমাদের যাওয়া আসাটা খুবই ভালো হবে।
সেতুর উপরে ডাবল টেক, কিন্তু যদি সেতু বাদেও রাস্তায় যদি ডাবল টেক হয় মানুষের ভোগান্তি কমবে।
আমরা সবাই এখন খুশি যে এরকম একটা সেতুর সাথে আমরা কাজ করতে পারছি, সেতুর উদ্ভাবনে আমরা এখন।
গাইবান্ধার ফুলছড়ি উপজেলায় দ্বিতীয় শ্রেণীর এক শিশুকে ধর্ষণের অভিযোগে পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধকে আটক করেছে পুলিশ। এরেন্ডাবাড়ি ইউনিয়নের চরচণ্ডীপুর এলাকায় রোববার এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, ঘটনার দিন বিকেলে দশ বছরের শিশুটি বাড়ির পাশে খেলছিল। এ সময় একই গ্রামের বিশা শেখ কৌশলে শিশুটিকে তার ভুট্টা খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরে শিশুটি পরিবারকে জানালে তারা পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্ত বিশা শেখকে আটক করে। চুয়াডাঙ্গার পৌর এলাকায় বাবার বিরুদ্ধে মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এর জেরে অভিযুক্তের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ করেছে স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জাফরপুরের পাওয়ার হাউস পাড়ায় এই ঘটনা ঘটে। পুলিশের প্রাথমিক ধারণা, গত এক ডিসেম্বর স্ত্রীর অনুপস্থিতিতে নিজের চোদ্দ বছরের কন্যা সন্তানকে ঘরে একা পেয়ে ধর্ষণের চেষ্টা চালায় বাবা এনামুল হক জনি। তখন কৌশলে নিজেকে রক্ষা করে ওই কিশোরী। লোকলজ্জার ভয়ে বিষয়টি পরিবারের কাউকে না জানিয়ে এক বান্ধবীকে জানায় সে। এরপর গত চোদ্দ মার্চ কর্মস্থল থেকে বাবার বাড়িতে ফেরার কথা শুনে ঘরে থাকা প্যারাসিটামল ওষুধ একসঙ্গে বেশ কয়েকটি সেবন করে ভুক্তভোগী। এতে অসুস্থ হয়ে পড়ে সে। হাসপাতালে নিয়ে চিকিৎসা দেয়া হয় কিশোরীটিকে। এরপরেই বিষয়টি জানাজানি হলে সোমবার অভিযুক্ত জনির বাড়ি ঘেরাও করেন স্থানীয় জনতা। ধর্ষণ চেষ্টার মামলায় অভিযুক্ত জনিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
নওগাঁর সাপাহার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে এক বাংলাদেশি যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। মৃতের নাম আনোয়ার হোসেন। পরিবারের সদস্যরা জানান, তেরো মার্চ রাতে অন্যদের সঙ্গে আনোয়ার হোসেন সীমান্ত এলাকায় গেলে ভারতের হবিবপুর থানার পান্নাপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে। অন্যরা পালাতে সক্ষম হলেও আনোয়ার ধরা পড়েন। অভিযোগ রয়েছে, বিএসএফ সদস্যরা তাকে বেধড়ক পিটিয়ে আহত করে। পরে হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। নিহতের বাবা আবুল কাশেম গত শনিবার বিজিবি ক্যাম্পে গিয়ে মরদেহ ফেরতের আবেদন করেন। বিজিবির দাবি, আনোয়ার মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং ভারতে অসুস্থ হয়ে পড়লে বিএসএফ তাকে হাসপাতালে ভর্তি করে, পরে সেখানে তার মৃত্যু হয়। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় চট্টগ্রামের সন্দ্বীপে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পরে সন্দ্বীপের হারামিয়া ইউনিয়নের আবুল কাশেম হায়দার মহিলা কলেজ মাঠে সাধারণ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহ সম্পাদক রফিউদ্দিন ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম তিন আসনের সাবেক সংসদ সদস্য মোস্তফা কামাল পাশা। রংপুর ও কুড়িগ্রামে জমে উঠেছে ঈদ বাজার। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতারা ঘুরছেন বিপণী বিতানগুলোতে, বেছে নিচ্ছেন পছন্দের পোশাক। ব্যবসায়ীদের প্রত্যাশা, রোজার শেষ দিকে বিকিকিনি আরও বাড়বে।
রমজানের শুরুতে বেচা বিক্রি কিছুটা কম হলেও দশ রোজার পর থেকে জমে উঠেছে রংপুরের ঈদ বাজার। নগরের বিপণী বিতান সহ বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে কেনাকাটা।
সারা বছরে সারা বছরে যখনই প্রয়োজন হয় বাচ্চার কেনাকাটা করি। আছে দাম মোটামুটি ভালোই। ঈদের সময় তো একটু তারা ব্যবসা বাণিজ্যের জন্য একটু বেশি রাখবে।
এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে সবাই পাচ্ছে।
রংপুর সুপার মার্কেট, জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্স সহ বিভিন্ন মার্কেটে ক্রেতা সমাগম চোখে পড়ার মতো। শিশু থেকে বৃদ্ধ সব বয়সীদের পদচারণায় মুখর বিপণী বিতানগুলো।
এই মডেলগুলো আছে, মডেলগুলোর দাম একটু বেশি গতবারের তুলনায় এবং চলতে থাকবে সারারা, গারারা, পাঞ্জাব, করাচি, এগুলোর দাম একটু তুলনামূলক গতবারের থেকে বেশি, কাস্টমার নাগালের বাইরে।
আর এবার লেডিসের মধ্যে নতুন ডিজাইন করছে হলো ফার্সি, তারপরে করাচি, এই টাইপের ড্রেসগুলো করছে ইয়াং মেয়েদের জন্য।
এবারে সারারা, গারারা, পাঞ্জাব, কারাসি, ফার্সি পোশাকের দোকানগুলোতে নারীদের ভিড় সবচেয়ে বেশি।
কুড়িগ্রামের বিপণী বিতানগুলোর চিত্র এক। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। স্বাদ ও সাধ্যের মধ্যে নিজেদের পছন্দের পোশাক বেছে নিতে ক্রেতারা ছুটছেন বিভিন্ন বিপণী বিতান ও ফ্যাশন হাউসগুলোতে।
তো এখন আমার পছন্দের অনেক জামাই দেখতে পাচ্ছি, বাট সেই অনুযায়ী এখানে দাম অনেক।
আমার ভাই, আমার আমার ছোট ভাই আছে, আমার বড় ভাই আছে, তাদের জন্য কেনাকাটার জন্য এসেছি। আমার আমার আম্মু থ্রি পিস কিনলো দুইটা, দাম একটু বেশি মনে হচ্ছে।
অন্য অন্য বারের চেয়ে তুলনামূলকভাবে এবারে একটু দাম বেশি বোঝা যাচ্ছে।
ক্রেতাদের চাহিদা মাথায় রেখে দেশি বিদেশি বাহারি পোশাকে সেজেছে দোকানগুলো। নারীদের পছন্দ three piece, one piece, two piece, Jamdani sari, frock ও কামিজ। আর পুরুষদের চাহিদার তালিকায় রয়েছে দেশি বিদেশি পাঞ্জাবি, শার্ট ও জিন্স প্যান্ট।
আশা করি সামনে ঈদের বেচা কিনা ভিড় হবে এবং বিক্রি বাড়বে।
পনেরো রোজা থেকে বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে। দেশি বিদেশি সব পণ্যই আছে আমাদের কাছে, ক্রেতাদের নিতে অনেক সুবিধা হচ্ছে।
ব্যবসায়ীরা জানান, প্রত্যাশা অনুযায়ী ক্রেতা কিছুটা কম, তবে ঈদের আগে বেচাকেনা আরও বাড়ার প্রত্যাশা তাদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ওয়ালটনের রেফ্রিজারেটর কিনে মিলিয়নিয়ার হলেন আরও একজন। তিনি হলেন রাজধানীর শনির আখড়ার বাসিন্দা আলী মুর্তজা। ওয়ালটনের কাছ থেকে তিনি পেয়েছেন দশ লাখ টাকা। সম্প্রতি শনির আখড়ার নয়াপাড়া এলাকায় ওয়ালটনের ডিস্ট্রিবিউটর শোরুম ইলেকট্রোভিশনে আয়োজিত অনুষ্ঠানে মুর্তজার হাতে দশ লাখ টাকার চেক তুলে দেন চিত্রনায়ক আমিন খান এবং প্রতিষ্ঠানের chief marketing officer Zoheb Ahmed. Eid সামনে রেখে দেশজুড়ে চলছে ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশ। এর আওতায় চলতি বছরের ঈদুল আজহা পর্যন্ত দেশের যে কোনো ওয়ালটন প্লাজা ও পরিবেশক শোরুম থেকে fridge, air conditioner, washing machine অথবা বিএলডিসি ফ্যান ক্রেতাদের কিনে ক্রেতাদের জন্য রয়েছে দশ লাখ টাকা পাওয়ার সুযোগ। দেশের বাইরের খবর। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণ হারান অন্তত তিনশো ত্রিশ ফিলিস্তিনি। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। চলতি বছরের উনিশ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটি, মধ্যাঞ্চলের আল দারাজ পাড়া শহরে বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল আল তাবিন স্কুলে ও দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষদের ওপর এই হামলা চালানো হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এই হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলকে বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেছে। হোয়াইট হাউস জানায়, গাজায় হামলা চালানোর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
খেলার খবর। আজই প্রথমবার বাংলাদেশ ফুটবল দলের সাথে যোগ দেবেন হামজা চৌধুরী। আজ রাতের বিমানে সিলেট থেকে ঢাকায় আসবেন তিনি। রাত আটটা পঞ্চাশে সিলেট থেকে রওনা হওয়ার কথা তার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্তারা তাদের সাথে তার সাথেই আছেন। এর আগে সৌদি আরবে ক্যাম্প শেষে দুপুরের আগেই দেশে ফিরছেন জামাল তপুরা। এদিকে বাংলাদেশে পা রেখে সোমবার সন্ধ্যায় নিজ জেলা হবিগঞ্জে আনুষ্ঠানিক সংবর্ধনায় হামজা জানিয়েছেন সামনের দিনগুলোতে দেশের হয়ে ম্যাচ জয়ের কথা। এদিকে সৌদি আরবে ক্যাম্প শেষ করে ঢাকায় ফিরেছে বাংলাদেশ দল, কিন্তু দলের সঙ্গে দেশে আসেননি ফাহমিদুল ইসলাম, ফিরে গেছেন ইতালিতে। বাংলাদেশ দলের ম্যানেজার আমির খান জানান, আপাতত তার আপাতত আর দলের সঙ্গে যোগ দিচ্ছেন না তিনি। তাতে বোঝা যাচ্ছে কোচের মন জয় করতে পারেনি আঠারো বছরের তরুণ। কোনো রকম চোট সমস্যা নেই, সব শেষে অনুশীলনেও বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে তাকে। গেল দশ মার্চ সৌদির ক্যাম্পে যোগ দেন তিনি। তার বেড়ে ওঠা ইতালিতে। এখন তিনি খেলছেন ইতালির চতুর্থ স্তরের দল ওলবিয়া কালসিওতে। শেষ করব দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।